নমস্কার, আরেকটা ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ভীষণ গরম পড়েছে, আর গরমের মধ্যে তো কাজ বাদ দেওয়া যাবে না, কাজ তো চলতেই থাকবে।
লুকটা কেমন হবে তুমি তাহলে বলো। তুমি তোমার মতন করে সাজাও, সিম্পলের ওপর, তাই তো?
তো ওই দিদিকে সাজাতে এসেছিলাম, তো ডিমান্ডগুলো পুরোটাই শুনে নিচ্ছিলাম, আর দিদি পুরোটাই আমার ওপর ছেড়ে দিয়েছে।
চলো লুকটা আমি পরে আবার দেখাচ্ছি।
আর যখনই আমার ওপর ছেড়ে দেয় তখনই দায়িত্বটা অনেক গুণ বেড়ে যায়। আজকে দিদির মেকআপ লুকটা ছিল কোনো রকম বিয়ে বাড়ি নয়, কোনো রকম কোনো ইনভিটেশন নয় বা নিজেরও কোনো ইভেন্ট নয়, কি সেটা হচ্ছে ইউটিউবে একটা ভিডিও শ্যুটের মেকআপ করছে। দিদি হচ্ছে সিঙ্গার, দিদির ইউটিউব চ্যানেল আছে এবং সিঙ্গারের জন্য জানো তোমরা শ্যুট করতে হয় বা গানের আলাদা করে শ্যুট করতে হয়, গান আগে রেকর্ডিং হয়ে যায় তারপরে শ্যুট করে। তো শ্যুটের জন্য আজকের মেকআপ লুকটা ভীষণ সিম্পল একটা মেকআপ লুক চেয়েছি। দিদি নিজের লুকটা নিয়ে ভীষণ কনফিউজ ছিল, বলছিল যে কী করবো আমি ঠিক জানি না, তবে তোমার ওপর পুরোটাই ছেড়ে দিলাম, তুমি যেরকম পারো আমাকে সুন্দর করে তোলো। তো দেখো এজটা কোনোই ফ্যাক্টর করে না মেকআপ লুকের ক্ষেত্রে, সমস্তটাই সুন্দর করে সাজিয়ে তোলাটাই আমাদের কাজ। তাই লুকটা আস্তে আস্তে ক্রিয়েট করছি। আর দিদিও কিন্তু নিজের মনের কথা বলছে, অনেক অনেক কথা বলেছে, তো সবার সঙ্গে সেটা একদমই বলা উচিত নয়। তো চলো স্টার্ট করে দিয়েছি। প্রথমে স্কিন প্রিপারেশান, তারপরে ধীরে ধীরে মেকআপের পরবর্তী স্টেপে চলে এসেছি স্কিন কারেকশান। দিদি স্কিনটা ভীষণ ড্রাই ছিল আর একটু ডার্ক প্যাচেস ছিল, সেগুলো হাইড করার জন্য হালকা একটু অরেঞ্জ কারেকশান করে নিচ্ছি। আর দিনের বেলা যেহেতু শ্যুট ভীষণ গরম, মানে কোনোভাবে গরমেকে আটকানো যায় না। মেকআপের ক্ষেত্রে অনেকেই বলো ঘাম যাতে না হয়, সেটা একেবারেই সম্ভব নয়। সোয়েট প্রুফ হয় কিন্তু তোমার ঘামটাকে বাধা দেবে এটা কোনো মেকআপের ক্ষেত্রেই পসিবল নয়। সুতরাং সেটা হতে পারে যে তোমার সোয়েটটাকে একটু কন্ট্রোল করতে পারে বা সোয়েট হলেও মেকআপটা উঠে যাবে না, এরকম হতে পারে। সুতরাং সোয়েট প্রুফ বলে এটা ভেবো না যে তোমার ঘামকেই আটকিয়ে দেবে, এটা কারো পক্ষেই সম্ভব নয়। তো দেখো মেকআপ লুকের নেক্সট স্টেপ হচ্ছে ফাউন্ডেশান। দিদির স্কিনটা যেহেতু ভীষণ ড্রাই, তাই আজকে ফাউন্ডেশান ইউজ করেছি পিএসএ, যেটা ভীষণ ডিউই ফিনিশ দেয়, সার্টেন মেকআপ লুক দেয় এবং খুব সুন্দরভাবে দেখো ব্লেন্ড হয়ে যায়। আর ব্লেন্ডিংটা অবশ্যই একটু ভেজা ব্লেন্ডার দিয়ে করেছি যাতে মেকআপটা আরও সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। ভালো করে ব্লেন্ডিং করার পর চলে আসলাম, একটু হাইলাইট করছি, কারণ মেকআপ শ্যুটের ক্ষেত্রে তো শ্যুট করতে গেলে যাতে কোনোভাবে কালো না লাগে বা অন্ধকার মুখে না লাগে সেই ব্যাপারটাও আমাকে মাথায় রাখতে হবে। আবার খুব বেশি লাউড না হয়ে যায় সেটাও মাথায় রাখতে হবে। দিদির শাড়িটা একদম হালকা ছিল, একটা সিল্কের ওপর সুন্দর শাড়িটা ছিল কালার, তো সেই অনুসারেই মেকআপ লুকটা করছি। একটুখানি ক্রিম ব্লাশ লাগিয়ে নিলাম। ক্রিম ব্লাশ সবার সঙ্গে যায় না, যারা অয়েলি স্কিন তারা একদমই অ্যাভয়েড করবে। যেহেতু দিদির ড্রাই স্কিন ছিল, তো ড্রাই স্কিনের জন্যই আমি এটা অ্যাপ্লাই করলাম। আর এটা করলে না ভীষণ সুন্দর একটা মেকআপ লুক দেয়, একটা ভীষণ পিঙ্কিশ একটা মুখে একটা আভা দেয়। এরপর চলে আসলাম, পুরো মেকআপটাকেই সেট করে দিলাম সেটিং পাউডার দিয়ে। আইব্রোটা করছি, দিদি আইব্রোটা একটু সরু ছিল, দিদি চাইছিল যে খুব বেশি মোটা না করতে, তো আমি সেরকমভাবে আইব্রোটা করে নিয়েছি। দিদি বলার আগেই আমার মাথায় থাকে যে আইব্রোটা বেশি লাউড না হলেই ভালো লাগে, কারণ আগেকার যে মেকআপটা ছিল বাবা 1-2 বছর আগে, তখন কিন্তু আবার আইব্রোটাকে একটু মোটা করেই করা হতো। তবে ইদানিং যে মেকআপ লুকগুলো আসছে একদম সিম্পল একটা ন্যাচারাল লুক, যেখানে আইব্রোটাকে খুব বেশি মোটা করা হয় না, তারপরেও মুখের আকৃতি বা চেহারা অনুসারেও আইব্রোটাকে ড্র করা হয়। তো দিদি মুখ আর চেহারা অনুসারে খুব বেশি মোটা করা দরকার ছিল না, তাই আর করিনি। এরপর চলে আসলাম আই মেকআপ। যেহেতু শাড়িটা ছিল সিল্ক এবং এটা খুবই একটা ফ্যাশনেবল একটা মেকআপ লুক আমি করতে চাইছিলাম, খুব বেশি লাউড হবে না, আবার খুব বেশি ট্র্যাডিশনাল হবে না, একটা ট্র্যাডিশনাল ছাড়া একটা মেকআপ লুক করছি। তো একটু হালকা স্মোকি লুক করতে চাইছি, যেহেতু শাড়িটা ছিল পিঙ্কের ওপর, তো একটুখানি পিঙ্ক শেড আর একটু পার্পল শেডের ওপর মেকআপটা করেছি। তো আই মেকআপটা ধীরে ধীরে করছি আর খুব হালকার ওপর করছি, দেখতেই পাচ্ছ খুব হালকাভাবেই আমি কালারগুলো নিচ্ছি এবং অ্যাপ্লাই করছি। আর দিনের শ্যুট বেশি লাউড মেকআপ করলেও সেটাকে ভালো লাগে না। এরপর একটু শিমারি কালার দিয়ে জিনিসটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। মোটামুটি আই মেকআপ লুকটা ক্রিয়েট করে ফেলেছি। আর দিদির চোখটা একটু ছোট ছিল, ছোটো যাতে না লাগে সেভাবেই মেকআপ লুকটা করছি। তো শিমারি কালারটা লাগিয়ে নিয়েছি, তো পুরো মেকআপ লুকটা মানে আই মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এরপর নেক্সট আমি আইব্রোর নিচটা আইব্রো মোডে I highlight করে নিচ্ছি, আর একটু আই কর্নারেও হাইলাইট করে নিয়েছি। এরপর চলে যাব আই নিচটাও একটু পার্পেল আর একটু ব্রাউন ব্ল্যাক দিয়ে এটাকে আমি সেট দিয়েছি। কোনো রকম কাজল পরাইনি, কারণ কাজল পরালে চোখটাকে আরও ছোটো লাগবে, তার জন্য কাজলটাকে আমি অ্যাভয়েড করেছি। আর দেখো আই কর্নারটাও একটু হাইলাইট করে নিচ্ছি যাতে আইটাকে বড় দেখায়। এরপর আইলাইনার পরিয়ে দিয়েছি, একটু মোটা করে করিয়েছি। আর এরপর কন্ট্রোল করে নিচ্ছি পোর্সের এই কন্ট্রোল দিয়ে, তারপর হাইলাইট মেকআপটা একদম ক্রিয়েট করে ফেলেছি, একদম সেটিং স্প্রে দিয়ে সেট করে মেকআপ লুকটা কমপ্লিট হয়ে গেছে। আর লিপস্টিকটা পরে নিয়েছি, একদম কালার ম্যাচ করে একটা নিউড পিঙ্ক ওপর লিপস্টিকটা পরিয়েছি। তো পুরো লুকটা দেখো, আর চুলটা একটু হালকা কার্ল করে মোটামুটি লুকটা পুরো সেট করে নিয়েছি। আর পুরো মোটামুটি এই লুকটা করতে আমার 1.5 ঘন্টা মতো টাইম লেগেছিলো। খুব সুন্দর দিদিকে লাগছিল দেখতে এবং দিদির ভীষণ পছন্দ মেকআপ লুকের মাঝখানে মাঝখানে দেখছিল আর বলছিল খুব ভালো করছো তুমি কাজটা। এসে রিভিউ থাকবে।
সমস্তটাই কীভাবে মেকআপ লুকটা করেছি তা দিদি পুরো বলবে। তো দেখো লুকটা কীরকম লাগছে। আর ইউটিউবের ভিডিও শ্যুটের ফার্স্ট আমার মেকআপ লুক এরকম ক্লায়েন্ট আমি পেয়েছি। তো চলো মেকআপ লুকটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর দিদির ভিডিও আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অল ওভার মেকআপ লুক, পেছনে একটা গোলাপ দিয়েছি আর দিয়ে পুরো মেকআপ লুকটা আমি ক্রিয়েট করেছি। ভীষণ সিম্পল হালকার মধ্যে একটা মিডিল এজের মহিলার মেকআপ লুক কেমন হতে পারে, তো ফুল লুকটা তোমরা দেখে নিলে। সুতরাং বয়সটা কোনো ফ্যাক্টর করে না, দেখতে সুন্দর হওয়াটাই ফ্যাক্টর করে।
দিদির লুকটা আমি পুরো কমপ্লিট করে দিয়েছি, একদম সিম্পলের ওপর, কার্লস আছে হেয়ারে, একদম সিম্পল সাটেন একটা মেকআপ লুক।
মেকআপ মানেই তাকে ওভার করে তোলা না বা তাকে একদম আলাদা করে তোলা না, তাকেই রাখা কিন্তু তাকে আরও সুন্দর করে তোলা, এটাই মেকআপের মূল ফান্ড।
দিদি কেমন লেগেছে একটু আমাকে বলো।
ভালো, আমি খুব খুশি হয়েছি, যেরকমটা চেয়েছিলাম সেরকমই হয়েছে।
ঠিক আছে, পরবর্তীকালে আরও করতে চাও তো আমার কাছে?
অবশ্যই।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। যারা আমার কাছে সাজতে চাইছো ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করো। বাই।